দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, মঙ্গলবার শনিবার। আজকে শনিবারে হাট ছিল এটি, ২৪মে ২০২৫ আজ। আর দেখতে দেখতে কিন্তু মোটামুটি কুরবানি চলে এসেছে দর্শক। মোটামুটি কুরবানির টার্গেটে আমরা আজকে একটু দাঁতালো ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে শেষের দিকে বরাবরের মতো যেগুলা বাছুর গরু থাকে সেগুলাও কিছু দেখাবো দর্শক। এই যে এটা একটা বোঝাশোনা কিন্তু চলছে, এবার শালম ভাইকে দেখছি। আর মোটামুটি কিন্তু হাট জমজমাট হয়েছে দর্শক। কুরবানি কিন্তু চাঁদ এখনও দেখা যায়নি, দু একদিন এখনও গ্যাপ আছে। পর্যাপ্ত কিন্তু ষাঁড় গরুর আমদানি, বেচা কেনা মোটামুটি হচ্ছে। বড় ভাই, এটা কি দাঁতে এসছে? আচ্ছা, উপযুক্ত দাঁত কিন্তু ফাঁস হয়েছে দর্শক, উপযুক্ত একটা গরু। ও আচ্ছা,
আরে ভাই, মুই মিছা কথা কোন তোমার
ফাঁস হয়েছে না, দাঁত কিন্তু ফাঁস হয়েছে, উপযুক্ত দর্শক। তবে এখনও কিন্তু লোড দেওয়া যাবে। কত চাই বড় ভাই এটা? চাওয়া দাম কেমন ভাইয়ের?
45 আছে ভাই।
৪৫ বলছেন কিছু সালাম ভাই?
দাম কই নেই, মানে কাটাই হিসেবে দাম চাও। এক পালি পালার নিয়ে তো আমার পোষ পালায়, পালার দাম দিলে তো বহু টাকা দাম।
আচ্ছা আচ্ছা, কাটা হিসেবে কিন্তু একটা দাম দিচ্ছে দর্শক। কতখানি আইডিয়া মাংসের? হ্যাঁ,
পালা
এই এই কি কিসের মাছ এটা? শিং মাছের মতো করে ইয়া করেছে।
4 মণ।
৪ মণ লোটের গরু। ৪ মণ হলে তো ১১০ দাম হয়। আপনি কত বললেন সেটা?
আমি কই নেই কিছু, ওরা দাম চাওয়া শুনে মানে বোঝেন ভালো করে কন। পোষাই গরু পোষাই
পোষায় কোরবানিতে যাচ্ছে না, তাহলে পালার উপযুক্ত কিন্তু একটা সার।
পালা গরু।
কত আপনার কাছে কত চাইছে? আপনার কাছে কত দামটা আছে?
25।
২৫, ১২৫। এটি কিন্তু দর্শক। আর এই পাশে কিন্তু দানব সাইজের একটা ষাঁড় দেখছি আমরা। ভালো আছেন ভাই? বসেই থাকবেন না গরু ধরবেন? দর্শক, এই যে একটা দানব সাইজের কিন্তু জলহস্তি। কয় দাঁত ভাই? দুই দাঁত কেবল, এত বড় হয়ে দুই দাঁত। দর্শক, এগুলি কিন্তু আজকে টেম্পারেচারটা একটু বেশি, যার ফলে এখানে ছায়া নিচ্ছে। এই যে মূল হাটটা কিন্তু এই পাশে। এই গরুগুলি কিন্তু হাটে ওঠানোর একটা পরিবেশ নাই দর্শক, একেবারেই নাই। এই ছায়ার মধ্যে আছে, তারপরে অবস্থা কিন্তু। পাটিপত্র আছে ভাই?
ভালো আছেন ভাই?
আছি ভাই।
আমরা মাংসের একটু কিন্তু ধারণা দিব দর্শক, কতখানি আছে এবং কতখানি চাচ্ছে এটি। তবে ফ্রিজিয়ান ক্রসগুলো কিন্তু শৌখিনতা হিসাবে কুরবানিতে বিক্রি হয় না, যেমনটা শাহিওয়াল হয়, এটা মাংসের উপরেই কিন্তু যায়। তারপর কারো যদি নজরে মোটামুটি লাগে একটু দাম পায় কিন্তু ব্যাপারটা। ভাই চাওয়া দামটা কেমন আজকে এটা? 230। অনেক কম চাচ্ছেন তো, এত বড় গরু। কতখানি মাংস সালাম ভাই? মাংস কতখানি শরীরে একটু দেখেন তো।
7 মনে শর্ট,
7 মণ একটু শর্ট হবে। আচ্ছা, 6.5 মণ প্লাস এই গরু, 8 মণ যায় না
6.5 মণ প্লাস আছে। না, গরু ফ্রেমে খালি
ফ্রেমে, মাংসে হালকা। কত দাম দিয়ে আসলেন মোটামুটি?
60,000।
160। শেষ দামটা কত চাইলে আপনার কাছে?
90 ডাং দাও স্যার।
90, 100। ওই ভাই কি দাম দিচ্ছে নাকি?
না না, খালি এমনি
একই গ্রুপ। আচ্ছা,
কথা আমার মাথার সমস্যা।
এইটি কিন্তু একটু দেখালাম দর্শক। সালাম ভাই কিন্তু 6.5 মণ মাংস দিচ্ছে, তবে 7 মণ কিন্তু আসবে বডি হিসাবে বোঝা যাচ্ছে। বিশাল বডির গরু একটা। দর্শক এটার একটা কিন্তু বোঝাশোনা চলছে, প্রসেস সার কিন্তু এটি।
দাম করলাম, দাম সবাই একবারে দাম কম করে নিয়ে দাও। হ্যাঁ, তুই আমার টাকা দিয়ে আবার বেলা গরু কেনা কত ভালো কথা।
আমাকে দেখছি তুই পাড়ি পড়ে যাবি। আমাকে দেখছি তো এখন আর 10 টাকা কম করতে বেশি নেই। হ্যাঁ,
এই মাথা মারিস না। দর্শক এখানে দুইটা আছে কিন্তু বোঝাশোনা একটা চলছে কিন্তু এখান থেকে।
মহামারী চলতেছে রে।
এটা এটা কত চাই সালাম ভাই, কিছু তথ্য পাইছেন? ভাইয়ের কোন দিক গরু? গরু কই আপনার? ও এটা তো দেখলাম। আর এই পাশে এগুলো কথাবার্তা হয়েছে ভাই, দাম কেমন দেয় এগুলা সালাম ভাই? চাই কত এটা?
সুযোগই দিল না তো।
কিছুই হলো না। ওই পাশের টাকার ওইটা
ওই আরেক ভাই
ভালো কথা বার্তা কোনটা করছে মনে লস খাচ্ছি। একবার বাইক কর, বাইয়ের দাম দিতে, বাইয়ের দাম তো 180।
পিছন থেকে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, এই যে পিছনে যাওয়ার একটা পরিবেশ নাই কিন্তু।
ওমা,
এই তো কোরবানি চান মন্দির গরু না, অর্থাৎ বিশ্বের গোস্ত কম হলে দেশি গরুর দাম 160 টাকা না।
তাহলে
সাইকেলটা আবার কে ঢুকাইছে কেন? এই পাশে কিন্তু আরও একটা আছে দর্শক।
বাগান এমনি সাফ হবে।
হ্যাঁ ভয় পাস না। কত চালে শোন ভাই এটা?
35।
135। এটা কতখানি মোটামুটি মাংস?
এটা
এটা তো 5.5 মণ আশা করা যায়। 5.5 মণ,
না
5 মণ।
20 কাটবে কইছে।
120 কাটে একটু জায়গা চাইছে। এই পাশে একটা দেখছি, এটাও দাঁতালো না অদাঁতালো? চাচা যাচ্ছে ভাই এটা? মুরব্বী কাকা ভালো আছেন? যাচ্ছে দুই দাঁত। এগুলা গরু কি হাটে নেওয়া যাচ্ছে? যে অবস্থা হাটের।
পানি দিলি বেশি করে দাও, আর না দিলি দেন না। দিলি বেশি করে দাও, না দিলি দেন না। ওই এক বদনা দিয়ে ওটা খাওয়া নাই, 10 থেকে 15 বদনা ঢালবে লাগবে, তাহলে গরু ঠান্ডা হবে, আর না হলে ফির বিঘের ভাইবে।
দুই দাঁত। মোটামুটি তিনটা ছিল দর্শক। ওই পাশে কিন্তু একটা সংঘর্ষ হয়েছে। তবে ষাঁড়টা কিন্তু অনেকটাই ভালো দর্শক, দুই দাঁত বয়স। এটা কিন্তু পরবর্তী কোরবানির জন্য নেওয়া যাবে। দুই পাশে কিন্তু একটা বোঝাশোনা চলছে। এখানটাও একটা। কত চাই সালাম ভাই?
60
100।
60
আর বললেন কত শেষ?
40।
40 দাম দিচ্ছেন অলরেডি। এটা কতখানি? 6 মণ? 6 মণ হবে? কি বলেন, 6 মণ করে 140?
দেয় হতে এখন চিপি হিসাবে দেখতে লাগবে আরো তো।
60 চাইছে না?
হ্যাঁ,
60 চেয়েছে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা সে দিয়ে দেন তো দর্শক।
01728 360 73।
0178 360 734। কুরবানির টার্গেট তো অলরেডি কেনাকাটা একটা শুরু হয়ে গেছে, আর আপনারাও কিনতেছেন নোয়াখালী ভাইয়ের জন্য, তাই না?
হ্যাঁ, শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। জি, নোয়াখালী ভাই।
কতগুলি কিনবেন মোটামুটি আজকে?
দেখি 10-15টা যেটা হয়, ওনার তো মেলায় গরু লাগে ভাই।
টার্গেটে কি আছে মোটামুটি? দেখলেন তো শেষের দিকে একটু টানা হিসেবে চলবে, তাই না?
হ্যাঁ, মোটামুটি অনেক কটা টাকা। জি।
আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা একটু দাঁতালো গরুগুলি থেকে ধারণা দিলাম আপনাদের, যেহেতু সামনে কুরবানি, ভালো ভালো কিন্তু গরুর আমদানি ছিল দর্শক। ভিডিও ছায়ার মধ্যে শেষ করে দিলাম। মূল হাটে কিন্তু একটু যার পরিবেশটাই না দর্শক, প্রচুর তাপমাত্রা এবং ক্যামেরা কিন্তু ওভারহেড দেখাচ্ছে। এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।